আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। প্রিয় দর্শক, আমরা এখন এই মুহূর্তে একটা বিচিত্র অবস্থানে রয়েছি, মানে জাতীয়ভাবে বিচিত্র। যেমন একদিকে বলা হচ্ছে যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, রাজনৈতিক দলগুলো নির্বাচন নিয়ে মাঠ গরম করছেন অথবা যার যার মতো প্রস্তুতি নিচ্ছেন। আবার এরই মধ্যে আমরা দেখলাম যে দুটো বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন হলো, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। মজার ব্যাপার হলো যে মিডিয়াগুলোতে আপনারা দেখবেন যে জাতীয় নির্বাচন অথবা জাতীয় রাজনীতি নিয়ে যতটা গুরুত্ব পাওয়ার কথা ছিল মিডিয়াগুলোতে, তার চেয়ে যেন অনেক অনেক বেশি গুরুত্ব পাচ্ছে এই ছাত্র সংসদ নির্বাচন নিয়ে। তো ছাত্র সংসদের রাজনীতি, ছাত্র সংসদের নির্বাচন, এটা কি একটা জাতির জন্য বিশাল কোনো ঘটনা, নাকি এর মধ্যে জাতীয় রাজনীতির কোনো ইঙ্গিত কেউ খোঁজার চেষ্টা করছেন, নাকি ইঙ্গিত আছে বলে কেউ দেখানোর চেষ্টা করছেন? এর মাঝে আবার আমাদের পার্শ্ববর্তী দেশ একটা, একদম লাগোয়া নয় কিন্তু একদম পার্শ্ববর্তী বলতে পারি, প্রতিবেশী দেশ নেপালে যে ঘটনা আমাদের এখানে গত বছরের অগাস্টে ঘটেছিল, তারই জন্য আমরা পুনরাবৃত্তি দেখলাম। ইয়াং জেনারেশন ক্ষোভে ফেটে পড়ে বিভিন্ন কারণে, তাদের সামাজিক মাধ্যমগুলোকে বন্ধ করে দেওয়ার কারণে অথবা অন্যায়ের প্রতিবাদ করার যে মাধ্যম সেটাকে থামিয়ে দেওয়ার কারণে, সেখানে কিন্তু সরকার বিরোধী একটা বিশাল আন্দোলন হলো। সে আন্দোলনের পর সেখানেও একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হলো এবং সেই অন্তর্বর্তীকালীন সরকার তাদের সাবেক একজন চিফ জাস্টিসের নেতৃত্বে হলো। সেই অন্তর্বর্তীকালীন সরকারের চরিত্র কি আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের মতো? সেটা যে একেবারেই না, সেটাও আমরা দেখলাম। তো এই সমস্ত বিষয় নিয়ে কথা বলার জন্য আজ আমরা আমন্ত্রণ জানিয়েছি জাতীয় নদী রক্ষা কমিশনের সাবেক চেয়ারম্যান ডক্টর মঞ্জুর আহমেদ চৌধুরীকে। জনাব মঞ্জুর আহমেদ চৌধুরী, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
জনাব মঞ্জুর আহমেদ চৌধুরী, আপনি শুনলেন আমি দুটো বিষয় তুললাম, একটা আমাদের জাতীয় ঘটনা আর একটা হলো প্রতিবেশী দেশের ঘটনা। আমি আগে জাতীয় ঘটনা দিয়ে আপনার সঙ্গে প্রশ্নটা করতে চাই। আমার সরাসরি প্রশ্ন যে শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র সংসদ নির্বাচন, আপনি দেখবেন সবগুলো মিডিয়াতে কিন্তু এটাকে বিশাল বিশাল করে এবং লিড করছে তারা, ছবি টবি দিয়ে একাধিক রিপোর্ট করছে। তো এটা কি আমাদের মিডিয়া কি মানে একটা হাইপ তোলার চেষ্টা করছে, নাকি মিডিয়া কি নিউজের গুরুত্ব বুঝতে পারছে না, নাকি এটার সঙ্গে জাতীয় রাজনীতির আসলে কোনো সম্পর্ক আছে? আর এই যে নির্বাচন দুটো হলো, দুই জায়গাতে আমরা দেখলাম যে জামায়াতের অঙ্গ সংগঠন না হলেও জামায়াতের ভাবধারা দ্বারা পরিচালিত যে ইসলামী ছাত্র শিবির, তারা একদম ভূমিধস জয় তাদের এসেছে। তো এই ঘটনাটাকে আপনি কিভাবে আসলে দেখছেন?
দেখেন, মিডিয়া এখন কিন্তু হাইব্রিড হয়ে গেছে। অর্থাৎ শুধু যে মিডিয়া আপনার ওই টেলিভিশনের সেটের সামনেই লোকজন দেখে তা না, তারা কিন্তু অনলাইনেও দেখে, তাদের সেই ইউটিউবে দেখে। আবার যারা পত্রিকা, শুধু পত্রিকাই দেখে না, পড়ে না, পত্রিকার সাথে সাথে সেই খবরটা কিন্তু অনলাইনে চলে যায়। এইখানে ভিউর একটা ব্যাপার আছে, কোন সংবাদটা বেশি লোকে দেখবে, চাইবে, সেটাই তো তারা হেডলাইন করবে। আপনি যদি দেখেন যে ইলেকশনের ডাকসু নির্বাচনের আগের দিন আপনার শিবির সমর্থিত যে প্যানেল, সে প্যানেলের যখন তারা প্রেস কনফারেন্স করলো, সে প্রেস কনফারেন্সে আপনার বলতে গেলে কয়েকশো সাংবাদিক উপস্থিত, তাতে মানে চারিদিকে ক্যামেরা, মোবাইল ক্যামেরা, মানে রেগুলার ক্যামেরা, বিশাল একটা, এটা একটা জাতীয় নেতাদের মিটিংয়েও কিন্তু এরকম হয় না, এটা হয়েছে, সেই জন্য একটা গুরুত্ব পায়। তাছাড়া ঢাকা ইউনিভার্সিটির ডাকসুর নির্বাচনের সবসময় একটা গুরুত্ব পাইছে, আগেও পাইছে, কারণ ডাকসু নির্বাচনের ড্রামেটিক কিছু হওয়ার সম্ভাবনা থাকে। সেভেন্টি থ্রির কথা আপনাদের মনে নাই, কিন্তু আমার মনে আছে। সারাদিন ব্যাপী সুন্দর নির্বাচন হলো, ঠিক যখন ওই বাক্স দিয়ে আপনার গুণা হবে সেই সময় আপনার বাক্সগুলি নিয়ে গেল, এসে হ্যাঁ বন্ডল হয়ে গেল। এবং ডাকসু নির্বাচনের আগে পরে অনেক সময় বন্দুক যুদ্ধ হয়েছে, আপনার কাটা রাইফেল বাইর হয়েছে, পিস্তল বাইর হয়েছে, সেরকম একটা ধারণা ছিল, কিন্তু সেটা হয়নি। একটা অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশেই আমি বলবো যে ডাকসু নির্বাচনটা আহ সমাপ্ত হয়েছে। এবং এই জন্য আমি ডাকসু নির্বাচনের যারা উইনার, যারা বিজয়ী হয়েছে এবং যারা পরাজিত হয়েছে, সকলকেই আমি অভিনন্দন জানাই যে তারা একটা মানে ভায়োলেন্সবিহীন একটা মানে নন ভায়োলেন্ট ওয়েতে নির্বাচন যে করতে পারছে, এটা একটা বড় সাকসেস।
জি জি হুম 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 হুম।
কে উইন কে হারলো তার থেকেও বড় কথা যে এইখানে পিসফুল হয়েছে, এইখানে বড় ধরনের কোনো কমপ্লেইন নাই।
না, এটা তো আপনি বলতেছেন, এটা তো আপনি বলতেছেন ঢাকা ইউনিভার্সিটির কথা। আবার জাহাঙ্গীরনগরে তো নির্বাচন নিয়ে মাত্র আট হাজার ভোট সেখানে গুনতে তাদের তিন দিন চার দিন লেগে গেল। তো ওইটাকে আপনি কিভাবে দেখবেন? ওটাও কি তাহলে আপনি বলবেন পিসফুলি হয়েছে, ভালোভাবে হয়েছে?
যে কমেন্টটা আমি করলাম, আমি ঢাকা ইউনিভার্সিটির ছাত্র ছিলাম, সুতরাং ঢাকা ইউনিভার্সিটিতে হয়তো কেউ ভাবতে পারে বায়াস, আসলে বায়াস না।
আর জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির যে ঘটনাটা ঘটছে, এই ঘটনাটা আসলে ন্যাক্কারজনক। ন্যাক্কারজনক এই জন্য বলি যে আট হাজার ভোট গুনতে আট হাজার ভোট গুনতে এদের চৌচল্লিশ আটচল্লিশ ঘন্টা লেগেছে, দুই দিন আড়াই দিন তাদের লাগলো। এটা তো দুর্ভাগ্যজনক। এখানে এই টিচাররা, স্ট্যাটিস্টিক ডিপার্টমেন্ট বলেন যারা, এটা তো আমাদের দেশের এই যে ব্যাপারীরাই তো এই আট হাজার গুনে ফেলাতে পারতো। ক্লিয়ার কাট ক্লিয়ার কাট কথা। এইখানে যে আস্থার সংকট, ওএমআর যেটা, যে তারা যে এই যে যান্ত্রিক উপায়ে যেভাবে তাদের রেজাল্টগুলিকে ফাইল করেন, সেটার উপর আস্থা নাই কেন ছাত্রদের?
জি
ছাত্ররা লাস্টে বললো যে হাতে গুনতে হবে, অর্থাৎ এক এক করে গুনতে হবে। আস্থা নাই কেন? আস্থা নাই কি কারণে তাদের এটা আস্থা নাই? আস্থা নাই এই কারণে যে সেইখানে নানাবিধ ঘটনা ঘটছে, ঘটছে বলেই তো আপনার এখানে দুইজন রেজাউল করিম স্নিগ্ধা সহ আর একজন ওই নির্বাচন কমিশন থেকে রিজাইন করছে।
জি
রিজাইন করছে। তাদের রিজাইন করার কারণ কি? তারা দেখছে যে এইটা একটা স্বচ্ছ প্রক্রিয়া হচ্ছে না এবং ডেফিনেটলি তাদের একটা অভিযোগ আছে এবং সে অভিযোগের ভিত্তিতেই তারা রিজাইন করছে। সুতরাং এখানে যেটা আমার কাছে যেটা মোস্ট ফিলোসফিক্যাল কোশ্চেন মনে হয় সেটা হচ্ছে এই ভোটাধিকারের জন্য, ডাকসুর ভোটও তো একটা ভোটাধিকার, ভোটাধিকারের জন্য দুই হাজার চোদ্দ আঠারো চব্বিশ সালে আমরা ভোট দিতে পারি নাই।
জি
আমাদের এই ভোটাধিকারের জন্য আমরা গন্ডগোল করছি, মারামারি করছি, রাস্তায় জীবন দিছি। সেই দিয়ে আমরা যে অধিকারটা পাইছি, সেই অধিকারটা যদি এখন যদি ছাত্ররা ঠিক মতো তাদের ভোট কাউন্ট না হয়, তাহলে তো বুঝতে হবে যে আমাদের সে আন্দোলন, এই যে ছাত্র তরুণ তরুণীদের যে আত্মদান আত্মদান, এটা অনেকটাই ব্যর্থ হয়ে গেছে। এটা ঘটনা ছিল যে নির্বাচনগুলি স্বচ্ছ হবে। সে ঢাকা ইউনিভার্সিটির সম্বন্ধে বড় কোনো অভিযোগ শোনা যায় নাই, শুধু রুহুল কবির রিজভী সাহেব বললেন যে ই করা কারচুপি করা হয়েছে, জালিয়াতির মাধ্যমে এখানে উইন করছে। কিন্তু সেই অভিযোগটা করার সময় তার কিন্তু কতগুলি এভিডেন্স সহ বলা উচিত ছিল ঢাকা ইউনিভার্সিটির এই নির্বাচনটা। এভিডেন্স ছাড়া কোনো কথা বলে আপনার আপনি হেরে গেছেন, ফাইন, হেরে গেছেন, আপনি ওয়েতে হারছেন।
রাইট।
এবং এখানে শিবির কেন উইন করলো? শিবির উইন করছে, শিবিরকে ভোট দিছে লোকে। শিবিরকে কেন ভোট দিছে? তারা হয়তো তাদের সংখ্যা বেশি। এখন ঢাকা ইউনিভার্সিটিতে অনেক মাদ্রাসার ছাত্র ভর্তি হয়, যারা মাদ্রাসার ছাত্র তারা তো শিবিরকে ভোট দিবে। যে দুইজন ভিপি এবং জিএস, তারা কিন্তু মাদ্রাসা থেকে পড়াশোনা করে ঢাকা ইউনিভার্সিটিতে আসছেন, সুতরাং তাদের একটা এফিনিটি আছে এবং তাদের ব্যবহার ভালো, তারা অত্যন্ত নমনীয়, তারা ইয়াং, আগের মতো সেই আপনার চল্লিশ পাঁচচল্লিশ বছরের বুড়া লোকজন তো না এরা। এটা একটা এটা একটা ভালো দিক কিন্তু, যে ইয়াংরা রাজনীতি করতে আসতেছে, ওল্ডগুলি বাদ হয়ে যাচ্ছে।
জি, এখানে এখানে আরেকটা কথা, যে জিনিসটা নাকি আপনার অনেকে বলে বলা বলি করছে যে রেজাল্ট যেটা হলো যে শিবির দুই জায়গাতে একদম বিশাল বিজয় পেল, তো এই যে বিশাল বিজয়টা আপনি কি মনে করেন এর মাধ্যমে জাতীয় রাজনীতিতে কোনো প্রভাব পড়তে পারে?
একটা প্রভাব হচ্ছে যে যেহেতু শিবির জামাতেরই মানে ভাবাদর্শে গঠিত একটি সংগঠন, শিবিরের সাথে জামাতের একটা গভীর সম্পর্ক আছে, সেই হিসেবে লোকে ভাবতে পারে হয়তো যে সারা বাংলাদেশের লোকই মনে হয় শিবিরের যেমন উইন করছে এইভাবে উইন করবে। তো বাস্তবতাটা হচ্ছে কি, শিবির হচ্ছে শহর কেন্দ্রিক, আপনার শিবির মূলত শহর কেন্দ্রিক এবং আপনার শিক্ষা প্রতিষ্ঠান কেন্দ্রিক একটা অর্গানাইজেশন, এবং সেইখানে তাদের যে জয় পরাজয় সেটা যে জাতীয়ভাবে একেবারে প্রতিফলিত হবে এইটা এটা একটু বেশি বলা হবে বেশি বলা হবে। তবে একটা কথা ভাবতে হবে যেটা আমরা অটোমেটিক্যালি ধরে নেই, যেমন আমি ভাবছিলাম যে ঢাকা ইউনিভার্সিটিতে খুব সম্ভব ছাত্র দল উইন করবে, জাহাঙ্গীরনগরও ছাত্র দল উইন করবে, এরকম একটা ধারণার কিন্তু সৃষ্টি ছিল, শুধু আমার মধ্যে না অনেকের মধ্যে।
জি,
কিন্তু সেই ধারণাটা আহ ই হয়ে গেল, মানে প্রমাণিত হইল।
হুম। আচ্ছা, এখানে একটা বিষয় বলা হচ্ছে যে আলটিমেটলি নির্বাচন নিয়েও কিন্তু কিছু প্রশ্ন উঠছে, যেমন এই জাতীয় ঐকমত্য কমিশনের যিনি সহসভাপতি মিস্টার আলী রিয়াজ, তিনি বলেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে জাতীয় নিরাপত্তা বিঘ্নিত হবে। তো এটা বলছেন ঠিক আছে, তাহলে ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে বিঘ্নিত হবে, তো নির্বাচন না হওয়ার কথা উনি কেন বলছেন? নির্বাচন না হওয়ার মতো কি কোনো আপনি ঘটনা দেখছেন? অথবা এই ধরনের আস্থাহীনতা কেন? যে উপদেষ্টা, প্রধান উপদেষ্টা নিজেই বলেছেন নির্বাচন ফেব্রুয়ারিতে হচ্ছে, বিএনপি বলছে নির্বাচন ফেব্রুয়ারিতে হচ্ছে, তাহলে এই ধরনের অনাস্থাটা কেন জন্ম নিচ্ছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন নাও হতে পারে, না হলে কি হবে না হবে সেসব নিয়ে আলোচনা হচ্ছে কেন?
তার মূল কারণ হচ্ছে যে এইসব লোকজনে আলী রিয়াজ গং এরা নির্বাচন নিয়ে এত সব কথা বলছে, উল্টা পাল্টা কথা। তারপরে আপনি দেখেন আর এক ওই যে ভদ্রলোক আছে, ওই এনজিও করে, আলী এর নাম কি, বদিউল আলম মজুমদার সাহেব, ওনাকে একটা কমিশন করে দেওয়া হয়েছে, উনি সেইখানে কতগুলি ই দিচ্ছেন, পরামর্শ দিচ্ছেন যে নির্বাচন কমিশন কিভাবে হবে, মানে গঠন করতে হবে। গঠন ওনার রিপোর্ট পাওয়ার আগেই নির্বাচন কমিশন গঠন করে ফেলছে। তাহলে ওনার এই এই সাজেশনের কি ভ্যালু রইল? তারা নানা রকমের কথাবার্তা বলছে, বলছেন যে দ্বিকক্ষ বিশিষ্ট। এখন দ্বিকক্ষ বিশিষ্ট যদি নির্বাচন করতে হয়, মানে তার বিশাল ই থাকবে তো, অ্যারেঞ্জমেন্ট থাকবে, দ্বিকক্ষ বিশিষ্ট একটা ফেডারেলিজমের দিকে যাইতে হবে। সেগুলো হয়েছে, হয় নাই। ওনাদের কথাবার্তাই প্রমাণিত হয় যে ওনারা নির্বাচন বিষয়ে অনেকটা সিরিয়াস না। তারপরে আরেকটা বিষয় হচ্ছে যে ডক্টর ইউনূস একজন অত্যন্ত দুর্বল প্রকৃতির শাসক। বাংলাদেশের ইতিহাসে এত দুর্বল প্রকৃতির শাসক কখনোই আমরা দেখি নাই। আপনার পথে ঘাটে মানুষজনকে আঘাত করা হচ্ছে, মব ডাকাতি হচ্ছে, মব লিঞ্চিং হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, এইসবগুলি তো উনি ঠেকাতে পারতেছেন না। এবং আপনার যে নির্বাচন, আমাদের যে স্বরাষ্ট্র মন্ত্রী, স্বরাষ্ট্র অ্যাডভাইজার, উনি একটা নতুন হাইপোথিসিস দিচ্ছে, এটার মানেটাকে আমি বুঝলাম না, যে এই যে মবগুলি আছে, এইসব মবগুলি নাকি তিনশো আসনে ছড়াই যাবে, তিনশো আসনে ভাগ হয়ে যাবে। তিনশো আসনে যদি ভাগ হয়ে যায় তাহলে মবগুলি হবে ছোট ছোট মব, ছোট ছোট মব হবে, তো ওনার পুলিশ সেই ছোট মবগুলিকে দমন করতে পারবে। এখন এটা হচ্ছে করোনা ভাইরাস। করোনা ভাইরাস আপনি ছোট ছোট করে সারা বাংলাদেশে ছড়াই দিলেন, অল্প দিছি তো, বেশি ভাইরাস দেয় নাই। এই ধরনের উদ্ভট আপনার একটা জাতীয় নির্বাচন উঠে নিয়ে আসবে সাকসেসফুলি, আমার কাছে সেটা মনে হয় না।
হ্যাঁ,
আমি নির্বাচন যে ফেব্রুয়ারিতে হবে এ বিষয়ে আমি খুব না।
জি। আচ্ছা, একটা কথা বলেন আপনি আমাকে, যে এরা দায়িত্ব নিয়েছে গত বছরের আগস্টে, যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয় তাহলে ধরেন প্রায় দেড় বছর, আঠারো মাসের মতো সময়। তো আঠারো মাস পার হয়ে যাওয়ার পরও তারা নির্বাচন করবে কি করতে পারবে কি পারবে না, এটা নিয়ে সাধারণ মানুষের মধ্যে কিন্তু এখনো আপনার মানে অনাস্থা, যেটা অবিশ্বাস দূর হচ্ছে না। অথচ দেখেন আমাদের পার্শ্ববর্তী দেশ নেপাল, নেপাল তো আমাদের চেয়ে সমৃদ্ধ দেশ বলে বলা যাবে না, আমাদের চেয়ে ধনী তাও বলা যাবে না। তো নেপালের মতো দেশে একই রকম ঘটনা কিন্তু ঘটলো। এই যে জেনজি, এই এই যে প্রজন্মটা, এরাই কিন্তু ক্ষমতা থেকে সরকারকে নামিয়ে দিল, বিভিন্ন বাড়িঘর আগুন দিয়ে পুড়িয়ে দিল, অনেক কিছুই ঘটলো সেখানে। তারপর তারাও আবার একজন অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী নিয়ে আসলেন, তাকেও আমাদের মতোই রাষ্ট্রপতি নিয়োগ দিলেন। এখন নিয়োগ দেওয়ার পাওয়ার পরের দিনই, শুক্রবার দিন নিয়োগ পেলেন, শনিবার দিন উনি বললেন যে মার্চের প্রথম সপ্তাহে ডেটও দিয়ে দিলেন, পাঁচ তারিখ না ছয় তারিখ একটা ডেট দিয়ে দিলেন যে ওই দিনই ইলেকশন হবে। যে জিনিসটা ওনারা পারলেন, আমরা কেন পারলাম না? আমাদের নির্বাচন কবে হবে এটা নিয়েই কিন্তু আমাদের মানুষের মধ্যে হাজার হাজার প্রশ্ন, আদৌ হবে কিনা। তো আসলে ওদের সঙ্গে আমাদের পার্থক্যটা কোথায়?
পার্থক্যটা হচ্ছে যে নেপালে যাকে ইন্টারিম গভর্নমেন্টের মন্ত্রী করা হয়েছে, প্রধানমন্ত্রী করা হয়েছে, সুশীলা কার্কি, উনি রিটায়ার্ড চিফ জাস্টিস এবং উনি চিফ জাস্টিস খুবই প্রশংসিত, খুবই প্রশংসিত হয়েছেন এবং উনি একজন অনেস্ট ব্যক্তি, সাহসী ব্যক্তি।
জি
উনি যখন চিফ জাস্টিস ছিলেন, জাস্টিস ছিলেন, সে সময় উনি কিন্তু কয়েক মন্ত্রীকে উনি তাদের বিরুদ্ধে রায় দিয়েছেন, এমপিদের বিরুদ্ধে উনি রায় দিয়েছেন। উনি ভয় পান না, উনি ভয় পান না, তাই উনি অনেস্ট ব্যক্তি এবং উনি বুঝেছেন, উনি এখানে যখন দায়িত্ব দেওয়া হয়েছে উনি বুঝেছেন যে যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন দিতে হবে।
জি
সেই জন্য উনার মনেই ছিল যে নির্বাচন দিতে হবে, সেই জন্য উনি বলতে পারছেন, ইমিডিয়েটলি বলে ফেলছেন। এবং উনি মাত্র তিনজন সহকর্মী নিচ্ছেন এই নির্বাচনকালীন, আপাতত তিনজনকে নিয়ে উনি আগাচ্ছেন। আর আমরা যাকে ই করছি, মানে আনছি, মানে প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রী হিসেবে যাকে আমরা আনছি, ডক্টর ইউনূস, ডক্টর ইউনূস পক্ষান্তরে উনি একজন সাজাপ্রাপ্ত ব্যক্তি ছিলেন, আদালত তাকে সাজা দিয়েছিল, এই সাজাপ্রাপ্ত একজন, এবং উনার ধরেন অনেস্টি বিষয়ে উনার ব্যাপক সুনাম আছে, এ ধরনের কিন্তু বিষয় না।
জি
উনি বেশ ধূর্ততার সহিত, যেমন আপনার ওই যে ট্যাক্স মাফ করায় নেয়, সেই শেখ হাসিনার আমলেও কিন্তু উনি ট্যাক্স ফাঁকি দিছে বলে বলে। সেই সময় উনি শ্রমিকদের ই করছে, মানে শ্রমিকরা বঞ্চিত হয়েছে, কেস হয়েছে ওনার নামে। সেই কেসগুলি নর্মাল প্রক্রিয়ায় এই কেসগুলিকে ডিসপোজ অফ, নিষ্পত্তি করা হয় নাই। এটা কিন্তু মারাত্মক একটা কাজ করছে, মানে নৈতিকভাবে উনি কোনোদিন বলতে পারবে না যে ওনার কেস আদালতে চালু থাকতো, আদালতে করতে পারতো যে না, কিন্তু সেটাকে কোয়াশ করে দেওয়া হয়েছে, অর্থাৎ বিচার বিভাগকে প্রবাহ পরিণত করা হয়েছে। এইখানেই পার্থক্য। এবং ওনার যারা, যাদেরকে উনি নিছেন, কতগুলি এনজিওর লোকজন, সেই এনজিও লোকজনগুলি এইখানে ক্ষমতায় অনেকদিন থাকার চেষ্টা করছে। এবং এক এনজিও মহিলা বলল, কবে ইলেকশন হবে, সাংবাদিক জিজ্ঞেস করছে, চেঁচামেচি করবেন না ইলেকশন নিয়ে। অর্থাৎ আমরা এখানে আসছি, আমরা কিছুটা লুটপাট করি, তারপরে আপনারা ইলেকশন নিয়ে মাথা লুটপাট করার তার সম্পদের হিসাব দেয় নাই। আপনিই বলছেন যে ওরা যতদিন না হিসাব দিবে ততদিন চোর হিসেবে ধরা হবে, এবং চোর হিসেবে ধরা হবে, আমিও ধরি। এইখানে আগের যারা এই সব পোস্টে ছিল, মন্ত্রীর পোস্টে ছিল, তারা চুরি করছে, অনেকে জেল খাটতেছে, অনেকে পচা ডিম, পচা ডিমের দ্বারা আহত হয়েছে, পচা ডিমে আহত হয়েছে, এরকমও আছে।
হুম
তার আগের গুলিও কিন্তু দুর্নীতি করছে। তো এরা দুর্নীতি করবে না, তার কি, তার কি গ্যারান্টি আছে? এরাও দুর্নীতি করতেছে।
রাইট রাইট
অ্যাডভাইসার, অ্যাডভাইসাররা কেন হিসাব দিল না? তার থেকে আমার কাছে মনে হয় যে এইখানে একটা গুণগত পার্থক্য আছে।
ওকে,
আপনি যে কথাটা বললেন যে ওনাদের যে ভালো ভালো কাজ, ওনারা যেটা ভেবেছেন মানে জনগণের হাতে ক্ষমতা দেওয়ার চেষ্টা করতেছেন, অনেকে এমন ভাবে বলছেন যে একটু ফান করেই বলছেন আর কি, যে ওনাদের সঙ্গে তো আমাদের পার্থক্য হবেই, কারণ আমাদের তো একজন নোবেল বিজয়ী আছে, নেপালে কোনো নোবেল বিজয়ী নাই, এটা একটা কারণ হতে পারে। আমাদের এখানে মুক্তিযুদ্ধ আছে, ওদের কোনো মুক্তিযুদ্ধও নাই, কাজে যেহেতু মুক্তিযুদ্ধ নাই অতএব কিছু ভুলিয়ে দেওয়ার জন্য রিসেট বাটন টেপারও প্রয়োজন পড়ছে না। তো এই ধরনের কথা বলা বলি হচ্ছে, এটাকে আপনি আসলে কি ফান হিসেবে নেবেন নাকি এটার কোনো আপনার ভিত্তি আছে বলে আপনার কাছে মনে হয়?
এটা একটা ফানি। আপনি দেখেন, নোবেল বিজয়ী হইলেই হয় নাকি? আপনার পাশের দেশের মায়ানমারের নোবেল বিজয়ী সেই ভদ্রমহিলা জেলে আছেন, দুঃখ প্রকাশ করছি, জেলে থাকাটা উচিত না এই বয়সে। কিন্তু এই নোবেল বিজয়ী মহিলা এই যে রোহিঙ্গাদের উপরে যে অমানবিক অত্যাচার হয়েছে, সেটা যে ইন্টারন্যাশনাল কোর্টে মিলিটারিদের পক্ষ হয়ে উনি যে ওকালতি করছে, যে তাদের পক্ষ হয়ে কথা বলছে, অমানবিক একটা লোক, শান্তিতে নোবেল প্রাইজ বিজয়ী একটা লোক, সে লক্ষ লক্ষ লোককে ডিসপ্লেস করা হয়েছে, হাজার হাজার লোককে মারছে তার সৈন্যরা, এবং তাদের পক্ষ নিয়ে উনি কথা বলছে, এজ রেসিস্ট। সুতরাং নোবেল পাওয়াই কিন্তু একমাত্র কথা। অনেক নোবেল প্রাইজ বিজয়ী জেলে আছে, আমাদের নোবেল বিজয়ী দরকার নাই। আমাদের দরকার হলো একটা সাদামাটা ইলেকশন করবে, সেই ইলেকশনে আমরা যাব, আমার ইচ্ছা মতো যাকে চাই তাকে ভোটটা দিব, আর কিছু দরকার নাই। কিন্তু এই বেচারা, এই ভদ্রলোক যেটা করতেছে কি, আপনার যে পোর্ট, পোর্টকে ত্রিশ বছরের জন্য একটা কোম্পানির কাছে খুব সম্ভব দিয়ে দিছে। এখন প্রশ্ন হতেছে, যখন শেখ হাসিনাকে উৎখাত করা হয়েছে, আন্দোলন হয়েছে, তখন কি কেউ পোর্টের নিয়ে একটা স্লোগান দিছে? পোর্টে কোনো কেউ কথা বলছে? বলে নাই, বলে নাই। এখানে উনি কি করছে যে আমেরিকার একটা কোম্পানির কাছ থেকে আগামী পনেরো বছর পর্যন্ত এক লক্ষ কত হাজার কোটি টাকার জ্বালানি কিনবে, সেই চুক্তি করছে। ওনাকে একটু করতে কে বলছে? এটি কি ওনার কাজের মধ্যে পড়ে? এ ধরনের সব কর্মকাণ্ড যে উনি করে বেড়াচ্ছেন, এগুলি তো দুদকের ইনভেস্টিগেশন হবে, কারণ এগুলি করতেছে টেন্ডার ছাড়া। আপনার টেন্ডার ছাড়া হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকার কাজ যে উনি করে, ওনার তো ধারণা নাই। এটা তো ডেফিনেটলি আজ হোক আর কাল হোক দুদকে আসবে। এই যে পোর্টটা উনি দিচ্ছে, পোর্টের এজেন্টকে বাংলাদেশে, আমরা তো নানা কথা শুনি। সুতরাং এই ভয় ভয় যে অং সান সুচি ওইখানে জেলে আছেন, আবার আমাদের এই নোবেল লরিয়েট আবার জেলে না ঢুকে পড়েন, তাহলে দেখা তো, তাহলে তো একটা অন্য ধরনের একটা টেন্ডেন্সি এসে যাবে যে নোবেল প্রাইজ প্রাপ্তরা জেলে চলে যাচ্ছে।
জি, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ জনাব মঞ্জুর আহমেদ চৌধুরী। যদিও আপনার শেষ দিকের কথাগুলো আমরা একটু শুনতে পাইনি। আগামীতে ইনশাল্লাহ আপনাকে আমরা আবার আমাদের অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর চেষ্টা করব। আপনি যদি সময় দেন আমাদেরকে, আমরা কৃতজ্ঞ থাকব। প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে একটা দেশের অবস্থাটা কেমন চলছে, এটা নিয়ে আলোচনা করতে যেয়ে আমাদের অতিথি মঞ্জুর আহমেদ চৌধুরী শেষে একটা আশঙ্কার কথা বললেন। আমরাও চাই না এই আশঙ্কাটা বাস্তবায়িত হোক, আমাদের এত সম্মানিত ব্যক্তি দুদকের মামলায় পড়ুক, এটা আমরা চাই না। তারপরেও যদি সেরকম কিছু ঘটিয়ে থাকেন তাহলে তো আর আপনি এটাকে ফেরাতেও পারবেন না। আমরা অপেক্ষা করে দেখি কি হয়। এখন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।